আসসালামু আলাইকুম। তো ফাইনালি memefi কিন্তু সব কিছু শেষ করে দিল। memefi কিন্তু এই যে রিসেন্টলি যে নয় তারিখে লিস্টেড হওয়ার কথা ছিল, এখন কিন্তু এই নয় তারিখে লিস্টেড হবে না। তো কবে নাগাদ লিস্টেড হবে এবং মিমিফাইয়ের যে ফাইনাল স্ন্যাপশট ডেট এটা কবে নাগাদ দিয়ে দিল, এসব নিয়ে বিস্তারিত কথা বলবো। তারপরও কথা বলবো যে এদের লেটেস্ট আপডেট নিয়ে, যে তারা কেন ডেটটা পিছিয়ে দিল, এসব নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও বুঝতে পারবেন। তো memefi যে আগের ডেটটা ছিল, এটা কিন্তু এই যে নয়ই অক্টোবর এই ডেটটা ছিল মিমিফাইয়ের। তো memefi কিন্তু এই ডেটটা পিছিয়ে নিয়ে গেল। তো পিছিয়ে নিয়ে পরের যে কি আপডেটটা দিছে এখনই আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আমি এখান থেকে বের হয়ে মিমিফাইয়ের যে কমিউনিটি আছে, তো আমি কমিউনিটিতে চলে যাব। কমিউনিটিতে গেলে দেখুন এখানে কিন্তু একটা পোস্ট দ্বারা দিয়ে দিয়েছে ক্লিয়ারিটি। এখানে বলছে clarity on listing T G A and airdrop all cards on deck. তো we understand your desire for transparency. তো এখানে বলছে যে আমরা ইয়ারড্রপ এবং যে টোকেন জেনারেশন ইভেন্ট এটার জন্য কিছু ক্লিয়ার এবং লিগাল নোটিশ দিচ্ছি বা এরকম একটা কিছু বলছে। তো নিচে দেখুন, আর যে তারা যে ফাইনাল স্ন্যাপশটের ডেটটা নিয়েছে এটা কিন্তু এই যে তিরিশ তারিখে যে লিস্টিং ডেট তার কিন্তু দুই একদিন আগে। তাহলে বুঝতে হবে আমাদের যে আঠাশ কিংবা উনত্রিশ তারিখে তারা যে ফাইনাল স্ন্যাপশটের ডেটটা নিয়েছে এর আগ পর্যন্ত কিন্তু আমরা সবাই memefi মাইনিং করতে পারবো। তো যার যার এখনও টোকেন কম ছিল, তো টোকেনগুলো একটু বাড়িয়ে নেবেন। তো অনেকজনের হয়তো এই ডেটটা পিছিয়ে দেওয়ার কারণে একটু বেনিফিট হলো, কারণ যে অনেকজনের টোকেনটা কম ছিল, তো টোকেনটা একটু কিন্তু বাড়ায় নিতে পারবে, সেক্ষেত্রে তার প্রফিটটাও মোটামুটি ভালো করতে পারবে। তো আমি যদি একটু নিচের দিকে দেখাই, এইখানে এখানে এই যে এই লেখাটুকু দেখুন, এই যে এই লেখাটুকু এখানে কিন্তু বলছে যে memefi will listed on six leading C E X plus one pending confirmation, the listing is being pushed back to thirty October. তো এটা বলছে যে লিস্টিংয়ের ডেট পিছিয়ে তিরিশে অক্টোবর করা হয়েছে। তারপরে বলছে the eligibility এবং the amount আর বলছে যে মিমিফাইয়ের যে উইথড্র ইলিজিবল এটা কিন্তু নিয়ে আরও তারা কাজ করবে। তো এখানে কিন্তু memefi যে আরও একটা, এই যে এটা এইটুকু দেখুন, এখানে যে লেখাটুকু, এখানে কিন্তু details airdrop X criteria will be related within a next ten days and at snapshot has not been taken, you will come continue playing till the announce announce the snapshot. মানে যখন স্ন্যাপশট নেবে তার আগে ফাইনাল তারা একটা অ্যানাউন্স করে দিবে যে আমরা এখন স্ন্যাপশট নিতে যাচ্ছি, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো আমি যদি এখন এখানে চলে আসি, যে এই যে এই টোকেনটা যারা যারা এখনও কম আছে তারা কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। আর তারা যে উইথড্র দিবে তারা কিন্তু ডেইলি অ্যাক্টিভিটির উপরে দিবে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। আর এইখানে যে এই যে বাইন্যান্সের যে ক্যাম্পেইনটা, এটা কিন্তু এই যে দেখুন, আর কিন্তু নয় ঘন্টা পরই কিন্তু আসতে চলেছে। তো দেখা যাক বাইন্যান্স এখানে কি ধরনের ক্যাম্পেইন নিয়ে আসে, আমরা সেটা দেখব, সেটার উপরে একটা ভিডিও আসবে। এই জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওতে একটি লাইক দিন।